আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি সুন্দর ভিডিও নিয়ে আসলাম। ঈদ মুহূর্তে সবাই মিলে আনন্দ উৎসব আপনাদের মাঝে শেয়ার করলাম। এই ব্লগটি আপনাদের মাঝে সবাই সাপোর্ট দেওয়ার কারণে আজকে এই ভিডিওটি করলাম। সবাই আমাদেরকে অনেকটা সহযোগিতা করেছেন। এই ভিডিওটির মাধ্যমে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেকটা বুঝতে পারবেন যে আমাদের ঈদ আনন্দটা কতটুকু। রমজানের শেষ হওয়ার পরে আমরা ঈদ উদযাপন করি, সেই ঈদগাহ ময়দানে এসে সবার মাঝে একটি ভিডিও করলাম। আস্তে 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 সবাই কাছে গিয়ে ভিডিওটি আস্তে করে সুন্দর মতো সাজিয়ে নিলাম এবং আপনাদের মাঝে এই ভিডিওটি বিভিন্ন ধরনের শর্ট নিয়ে আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই আমাদের ভিডিওটি সাপোর্ট দিবেন। আপনাদের মাঝে সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য অনেক রকম অনেক ধরনের চেষ্টা করে যাচ্ছি। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা এগিয়ে যেতে পারবো না। অবশ্যই আমাদের ভিডিওটি সবাই লাইক দিয়ে যাবেন এবং আমাদেরকে সাপোর্ট দিবেন। এখন থেকে শুরু হচ্ছে আমাদের ভিডিওটির মূল অংশ। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ঈদগাহ নামাজ শেষে আমরা অনেকটা উদযাপন পালন করি, সবার কাছে যাই এবং ঈদ মিলন করি, বুকে বুকের মাধ্যমে আনন্দ নিয়ে সবার মাঝে এই আনন্দটুকুই আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন ঈদগাহ ময়দানে নামাজ পূর্ব মুহূর্তে এই ভিডিওটি করলাম। তারপর নামাজ পড়লাম। নামাজ শেষে সবাই একত্রিত হয়ে আস্তে আস্তে সবাই বেরিয়ে যাচ্ছে। সেই মুহূর্তে এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই আমাদের ভিডিওটি ভিডিওটি বুঝতে পারছেন যে আমাদের ঈদগাহ মাদ্রাসা ঈদগাহ ঐতিহ্য, এই ঈদগাহ সবসময় আমরা আনন্দ নিয়ে আসি এবং আনন্দ নিয়ে আবার চলে যাই। সেই মুহূর্তে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড়। এই রমজান মাসে সবাই আনন্দ উৎসবমুখর ভাবে এই পরিবেশভাবে সুন্দরভাবে চলে যায় ঈদ আনন্দ করে। এই আনন্দটুকু দেখতে পাচ্ছেন উপরের দিকে সবাই এগিয়ে আছে, এখানে সবাই সহযোগিতা করে যায়। এরপরে আমরা আসি মূল পর্বে। এখানে ব্যবসার মেইন চিত্রগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। এখানে সব ধরনের ব্যবসা করার জন্য সবাই দূর থেকে চলে আসে। দেখতে পাচ্ছেন পাশেই মুরগির দোকান এবং চটপটির দোকান, সব ধরনের সবাই ঈদ আনন্দ উদযাপন করে, সবাই কাছে কোলাকুলি করে এবং দেখতে পাচ্ছেন আমার মতো ভিডিও সবাই করে। এখানে আনন্দটুকু আমরা আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই সাপোর্ট দিবেন আমাদেরকে। দেখছেন আমার ছোট ভাই বড় ভাই সবাই মিলে এখানে এই আনন্দটুকু শেয়ার করলাম। আমাদের এই ঈদগাহ ময়দানে যে পরিবেশটা অনেকটা উজ্জ্বল এবং স্বাবলম্বী, সবাই ভালোবাসা সাপোর্ট এবং সব ধরনের আনন্দ আমরা দিয়ে থাকি। কারণ এই আনন্দটুকু ঈদ পর্যন্ত আমরা অনেকটা ভোগ করে থাকি। তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন আমাদের মাসুমের সাথে আমি কোলাকুলি করলাম এবং আমাদের মাহফুজের সাথেও কোলাকুলি করলাম এবং আস্তে আস্তে সবার সাথে এইভাবে কোলাকুলি করে ঈদ ভাগটা করে নিলাম। আমাদের ছোট বড় সবার সাথে এই আনন্দটুকু আমরা চাই সবসময় থাকার জন্য। সবাই আমাদেরকে সাপোর্ট দিবেন। ঈদ শেষে যেই আনন্দটুকু এটাই আমাদের ট্যাটু।